আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 অষ্টম শ্রেণীর ইতিহাস বিষয়ে যে তোমাদের 10 নম্বর স্কুল রয়েছে রামপুরহাট হাই স্কুল HS 256 নম্বর পেজে, তো এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। একের দাগের প্রশ্ন কি বলছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের দাগের একেরটা বলছে বাংলায় ইজারাদারি ব্যবস্থা চালু করেন Warren Hastings, option number A. দ্বিতীয় দাগের প্রশ্ন অসমে বলছে আসামের চা বাগানে শ্রমিকদের অধিকার নিয়ে যে পত্রিকা লেখালেখি প্রকাশিত হতো সেটা কি? অপশান নাম্বার সি, সঞ্জীবনী পত্রিকা। এরপর রয়েছে তিনেরটা, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালো করে করবে তোমরা, যে হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন কে? উত্তর হবে নবগোপাল মিত্র। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা, চারের দাগে জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন বলছে মহারাষ্ট্রের শিবাজি উৎসব চালু করেন কে? এটা হবে Bal Gangadhar Tilak, option number B. Next প্রশ্ন রয়েছে পরেরটা, দুইয়ের দাগের নিম্নলিখিত প্রশ্নগুলি পূর্ণবাক্যে উত্তর দাও, যে কোনো চারটি। একের দাগে বলছে সুরাট বলছে বিচ্ছেদ নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর কোন প্রবন্ধ রচনা করেন? এটা হচ্ছে যজ্ঞ ভঙ্গ। নেক্সট প্রশ্ন, কবে বঙ্গভঙ্গ রদ করা হয়? 1911 খ্রিস্টাব্দে। ভারতের প্রথম ভাইসরয়ের নাম কি? এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং বারবার এসছে, এটা হবে লর্ড ক্যানিং। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দিকু কাদের বলা হতো? লিখবে বহিরাগত মহাজন ও জমিদারদের সাঁওতালরা দিকু বলে অভিহিত করত। নেক্সট প্রশ্ন বলছে পাঁচেরটা, কত খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলনে যোগ দেন? এটা হবে 1893 খ্রিস্টাব্দে।